চাঁদ বলে আমি নয় তুমি নবি সুন্দর ফুল বলে সুবাসিত নবীজি রন্তর জোরে হবে না সুহান আল্লাহ আর একটু জোরে বলেন না চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর ফুল বলে সুবাসিত বিজির জির তারা দেরি দল বলে তুমি সেরা সরবে মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে মানুষের কাছে তুমি রহমের বন্দর চাঁদ বলে আমি অই তুমি নবী সুন্দর ফুল বলে সুবাসিত নী রদ বলে খুশি মনে তুমি নবি শান্তি শেষ করে দিলে ছিল যত ভ্রান্ত রদ বলে খুশি মনে তুমি নবী শান্তি শেষ করে দিলে ছিল যত ভ্রান্ত রদ বলে নূর ছিল নবীজির দৃষ্টিতে দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে আলো করো তুমি পৃথিবীর রন্দ চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর

দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে আলো করো তুমি পৃথিবীর চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর ফুল বলে সুবাসিত নবী